আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আমরা সকলে দোয়া করি, দোয়া কবুল হচ্ছে না কেন? আমরা কারণ জানতে চাই না। আসুন আমরা হাদিস মেনে দোয়া করি, দোয়া কবুল হবে এই আশা রাখি। দোয়ার পূর্বে ন্যাক আমল করা, যেমন কোরআন তেলাওয়াত করা, দুরূদ শরীফ পাঠ করা এবং কিবলামুখী হয়ে নামাজরত অবস্থায় বসা, এটা হচ্ছে দোয়ার আদব। দোয়ার সময় কান্না করা, কান্না না আসলে কান্নার বান করা এবং ন্যাক কাজের উসিলা দিয়ে দোয়া করা। হাদিসে পাকে আছে, সকলের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, কারোটা সাথে সাথে, কারোটা কিছুদিন পর, কারোটা দীর্ঘদিন পর। আবার কারো দোয়া আল্লাহ তাআলা রেখে দেন কেয়ামতের জন্য, ওখানে তার উত্তম প্রতিদান দেওয়া হবে। তাই আসুন আমরা দোয়ার আদব সম্বন্ধে আরও জানব এবং দোয়ার আগে পরে দুরূদ শরীফ পাঠ করব। দোয়া কবুল হবে এই আশা রাখব। যে বলে আমার দোয়া কবুল হয় না, তার প্রতি আল্লাহ তাআলা নারাজ হয়। তাই আসুন বিশ্বাস রেখে দোয়া করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করে অপর ভাইকে জানিয়ে দেই।